আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার বক্ষ বিদারণ করে দেইনি? আমি যদি আপনারে জিকাই আপনারে আমি ওটা দিছি না নি, যদি না দিই তো খাওয়া ঠিক হইব না। যখন দেওয়া হয় তখন এলা প্রশ্ন করলে ঠিক হয়। আমি কি আপনার বক্ষ বিদারণ করে দেইনি? আলাম নাশরাহ লাকা সাদরাক, এই কথায় বোঝা যায় আল্লাহর নবীর বক্ষ বিদারণ আল্লাহ আগে করাই সই। সুবহানাল্লাহ। সারা কোরআন শরীফ পড়িয়া মিলেনি কোনো জায়গাত যে আল্লাহর নবী আল্লাহরে কইছেন রব্বি ইশরাহ লি সাদরি। পাওয়া যায় হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালামে আল্লাহর দরবারে ফরিয়াদ করেন, আল্লাহ রব্বি ইশরাহ লি সাদরি, আমার সিনা তুমি খুলিয়া দেও। সুবহানাল্লাহ। একজনের সিনা খুলিয়া দিবার লাগি কইন, আর আরেকজনে কইন না, এর বাদেও চারবার দেন। সুবহানাল্লাহ কইতে না, একটু মাতিবা। আল্লাহ যে আমরা এই নবীর উম্মত বানাইছেন, আমরা দরজা বাড়ছে না কমছে? বাবার সম্মানই হইলে ফুয়ার সম্মান বাড়ে। আজকে এই মহফিলের প্রধান অতিথি হযরত মৌলানা রেদওয়ান আহমদ চৌধুরী ফুলতলি, অতএব ফুলতলি শব্দটা লাগাইল, এ কারণে তার মর্যাদা বাড়ি গেছে। তাই ফুলতলির সাব কিবলার নাতি, নাতি হওয়ার কারণে তার দাম বাড়ছে না কমছে? ফুলতলির সাবর নাতি হওয়ার তার দাম আমরা অকলোর উপরে গেছে গিয়া। কন্যা আলহামদুলিল্লাহ। হাজরিন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা হওয়ার কারণে আমরার দাম কতখান বাড়ছে বলে বহুত আগে আমরার আগে দুনিয়াতে আইসেন, আইয়া বহুত নেকামল বহুত লম্বা আয়াত পাইয়া আমল করছেন, কিন্তু আমরার আগে বেহেশত যাইতা পারতা নাই। সুবহানাল্লাহ। বুঝছেন নাকি? তাহলে মেরাজের রাত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চতুর্থ আসমানও গেলা, চতুর্থ আসমানও গিয়া পাইলা দুইজন নবীর, একজন ইউসুফ আলাইহিস সালাম, একজন ইদ্রিস আলাইহিস সালাম। তো ইদ্রিস আলাইহিস সালাম হযরত আজরাইল আলাইহিস সালামের লগে খাতির লাগাইয়া তান জান কবজ করাইয়া তাইন চেষ্টা করছেন বেহেশতের ভিতরে ঢুকতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়া দেখেন বিশাল একটা গম্বুজ, এই গম্বুজও লেখা আছে হাজিহি কুব্বাতু ইদ্রিস আলাইহিস সালাম। এই গম্বুজের অধিপতি হইলে গিয়া হযরতে ইদ্রিস আলাইহিস সালাম। তো আল্লাহর হাবিবর খবর পাইয়া ইদ্রিস সালাম তার গম্বুজ তার সিংহাসন তলে নামিয়া আইছেন, আল্লাহ নবীর লগে দেখা করেন, সালাত সালাম দেন। আল্লাহ নবী তখন কইন, আপনি ভাই আপনি তো বড় ভাগ্যবান, আপনি তো আগে ব্যস্ত আইছেন। হায় হায়।
হযরত ইদ্রিস আলাইহিস সালাম জবাব দিন, আখেরি জামানার পয়গম্বর সৈয়দুল মুরসালিন, সৈয়দ ওয়ালাদ আদম, সৈয়দুল কাউনাইন, নবীউল হারামাইন, ইমামুল মুত্তাকিন, রাসূল রব্বিল আলামিন, শফিউল মুজনিবিন, রহমাতুল লিল আলামিন। আমি অনেক চেষ্টা করছি বেহেশতের ভিতরে ঢুকা লাগি, কিন্তু ঢুকতাম পারছি না। আমি যত বেহেশতের যত গেইটে গেছি, যত দরওয়াজাত গেছি ঢুকবা লাগি, সব গেইটে গিয়া লেখা দেখি লা ইয়াদখুলু আহাদুন ক্বাবলা মুহাম্মাদিন ওয়া উম্মতিহি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তান উম্মত হল যত বেহেশত আমাইছেন না, এর আগে কেউ বেহেশত ঢুকতে পারতায় না। আমি পারছি না। সুবহানাল্লাহ হইতে না? হায় হায়, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে আমরা দাম বাড়ছে। এর লাগি শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? বড় করে কই আলহামদুলিল্লাহ। হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহর দরবারে খুঁজেন, আল্লাহ আমার সিনা খুলিয়া দেও, আমার লাগি নবুয়ত রেসালাতর খামরে সহজ করিয়া দেও, আমার জিব্বার বাতুলতা দূর করিয়া দেও, তুতলামে দূর করিয়া দেও, আমার কথা যাতে মানুষে ওলা বুঝে ওলা সুন্দর করি কইবার তৌফিক আমারে দেও। সুবহানাল্লাহ। আমার রাসুলুল্লাহ কোনোদিন কইন না আল্লাহ আমার সিনা খুলিয়া দেও, কিন্তু এরপরেও আমার আল্লাহ তান হাবিবর সিনা চাক করাইলা মোট চারবার। কয়বার? আমার রাসুলুল্লাহ আম্মা জান তান জন্মের পরে সেই দেশের রেওয়াজ অনুযায়ী সম্ভ্রান্ত পরিবারের সন্তানদের দুধ পান করানোর লাগি অন্য মহিলার কাছে দেওয়া লাগে। হযরত হালিমা সাদিয়া দুর্বল উঠল আইতে আইতে সবার শেষে আইলা। আগে আগে সব ধনী মানুষের আওলা দখল রাত্রি বেটিনতে লইয়া গেছেন কি। হযরত খাজা আব্দুল মুত্তালিবর সামনে আইলা হালিমা সাদিয়া।
তাই জিকাইলা গো, তোমার নাম কিতা? বলে আমার নাম হালিমা। তুমি কোন বংশের মেয়ে? বলে আমি সাদ বংশের মেয়ে। তাই আসি লইলা। আর সে কইলা যে আমার নাতি এতিম বটে, কিন্তু আগলি জমানার কিতাবও আছে, আমার নাতিরে যেন দুধ খাওয়াইবা এনর নাম হইব হালিমা, তাই নিবা সাদ বংশের বেটি। নিবাইনি আমার এতিম রে? নিমু কি না নিমু বাদে কইমি একবার দেখাইবানি, সেরা দেখাইবানি। আহ, অনুমতি দিলা। আমেনা আলাইহিস সালাতু ওয়াস সালামের হুজরাত ঢুকিলা, ঢুকিয়ে গিয়া নূরের লাল তাজদারে কায়নাত ফখরে মওজুদাত সৈয়দুল কাউনাইন নবিউল হারমাইন ইমামুল কিবলাতাইন সাহিবুল মাকামিল মাহমুদ সাহিব কাবা কাউসাইন সাহিবুত তাজ ওয়াল মেরাজ সাহিবুল হাউযিল মারুদ হুজুর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দেখার বাদে হালিমা পাগল হয়ে গেছে। বাড়ি আয় আয়া তার স্বামীরে কইন হয়ে গেছে, কাম হয়ে গেছে। এখন কিতাব বলে দেখছি, দেখতাই নি, অনুমতি লইয়া তাইলে দেখুন এখন বিবি আর কিচ্ছু চাই না, চলো রওনা দেই। জোরে এখন সুবহান। হালিমা সাদিয়া সব বেটি নকলে বাচ্চা লইয়া গেছেন কি, তাই যেহেতু তাইফ তুনে আইছেন মক্কা শরীফ, খেয়াল হইল যাইবার সময় একটু তোয়াফ করিয়া যাই গিয়া। তোয়াফ করা যাই না আমরা পয়লা যখন হাজারে আসদের সামনে যাই বিসমিল্লাহ আল্লাহু আকবার বা খাসা লইয়া একটা চুমা দেই বলে না। হালিমা সাদিয়া যখন হাজারে আসদের দিকে আগাইন, তাই দেখেন হাজারে আসদ ওয়াল তুলে ছুটিয়া আল্লাহর হাবিবর দিকে অগ্রসর হইয়া আল্লাহর হাবিবর ঠোঁট মুবারক চুমা দিয়া হাজারে আসদ তার জায়গাত যায়। সুবহান, ঘটনা এটা তো গোটার কথা। পাথর ছুটিয়া ইয়ে চুমা দেয়, দুনিয়ার সব মানুষ ছুটে যায় পাথরের দিকে, আর পাথর ছুটে আসে আমার নূরের দুলালের দিকে। সুবহানাল্লাহ। বিষয় কি?
হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা চক্কর দেন, চক্করে চক্করে পাথরে চুমা দে, আমার রাসূলুল্লাহর চুমা দে। তোয়াফ শেষ করিয়া রওনা দিছেন যাইতা। উটটা তো অতিশয় দুর্বল, এই দুর্বল উটের শরীরের শক্তি বাড়ে যায়, চলার গতি বাড়ে যায়, স্টেপটা অত্যন্ত দ্রুত গতিতে চলে, কদম দ্রুত গতিতে সামনের দিকে চলে। চলতে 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 হালিমা সাদিয়ারে ফালাইয়া যারা রওনা দিছিল আগে আগে আগে, এরা সবরে পিছে ফালাই ফালাইয়া তাইন যাইন কি সবার আগে। মজার বিষয়টা হইল যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে হালিমা দুধ খাওয়াইতে চাই, হ্যাঁ, তাইন তাইন শারীরিকভাবে দুর্বল, কিন্তু তান বুকর দুধ যখন খাওয়ানিত যাইন তখন দেখা যায় তান বুকুর মাঝে পর্যাপ্ত দুধ হয়ে গেছে। এবং রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একটা দুধ খাইন, ডাইনর দুধ খাইন, বামর দুধটা তাইন খাইন না, খাইন না সুবহানাল্লাহ। অথচ এই সময় হালিমা সাদিয়ার আরেক সন্তান আছেন না, বামর দুধ খাইছিল না আল্লাহর হাবিবে, তান বাই দুধ বাই লাগিয়ে দুধটা রাখছেন, বড় করে কন্যা সুবহানাল্লাহ। হযরত হালিমা সাদিয়া এখন যে সময় আমরা ঘরের বাতি নিভি যায়, মুহাম্মদুর রাসূলুল্লাহর নূরে আমরা ঘর ফর হয়ে যায়, প্রজ্বলিত হয়ে যায় সুবহানাল্লাহ, নূরে নূরান্বিত। আমরার ঘরের বকরিগুলা দুর্বল সবল হয়ে গেল, স্তনে দুধ নাই, দুধে ভরে গেল। আয় উন্নতি সমৃদ্ধি প্রবৃদ্ধিতে আমাদের পরিবার ভরপুর। জুড়ে এখন সুবহানাল্লাহ। হালিমা সাদিয়ার ঘর রসুলুল্লাহ আস্তে আস্তে বড় হয়েছেন, মাঝে মাঝে মক্কা শরীফ লইয়া আইন, আবার তাইফ লইয়া যাইন। তো দেখা যায় একদিন আল্লাহ নবী কিছু বড় হয়েছেন, তান বাই বইর সাইমা তার লগে কিতা করছেন, বকরি রাখাল দেখাত গেছেন। এর মধ্যে দুইজন সাদা কাপড় মানুষ আইয়া আল্লাহ নবীর কুলো তুলিয়া লইয়া দৌড় দেয়। কন্যা সুবহানাল্লাহ। হযরতে সাইমা পাগল পড়ার মতো আম্মা জানোর কাছে যাইন, আম্মা আম্মা কি তৈস? বলে আমরার ভাই মোহাম্মদ রে খেদানি দরিয়া লইয়া গেছে গিয়া, কি জবাব দিবা আপনি আমিনার কাছে? দৌড়াইয়া পেরেশান হইয়া আইন। দেখুন আল্লাহ নবী আসি আসি সামনের দিকে অগ্রসর হইতা, বলেন বাবা তুমি খানো গেছলাই? বলে আমার দুইজন সাদা বস্ত্রধারী মানুষে নিয়া আমার সিনা চাক করিয়া দিছেন। বড় বড় করি খন সুবহানাল্লাহ।
এই প্রথম সিনাচাক, এক নম্বর। কয় নম্বর? কিতা লাগে? আসসাবিয়্যু সাবিয়্যুন ওয়ালাউ কানা নাবিয়্যুন, একটা শিশু শিশু যদিও তাই পরবর্তীতে নবী হইবা। কথা ঠিক নি না? আমার নবীর মধ্যে ছেলে সুলভ, ছোট সুলভ, অল্প বয়স্ক শিশু সুলভ আচরণ থাকতে পারে। আল্লাহ আমার নবীরে শিশু সুলভ আচরণ বাদ দিয়া নবী সুলভ রসুল সুলভ আচরণ লাগিয়া সিনাতনের শিশু সুলভ আচরণ রে বার করে দিলেন। বড় করে সুবহানাল্লাহ। এই এক নম্বর সিনাচাক। ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি তার লিখিত সিরাতুল মুস্তফা কিতাবের মধ্যে লেখছেন, একবার নয় রাসুলুল্লাহর চারবার সিনাচাক হয়েছে। বিশ বছর বয়সে একবার হয়েছে, চল্লিশ বছর বয়সে একবার হয়েছে, আর পঞ্চাশ বছর ছয় মাস বয়সে একবার হয়েছে। আল্লাহু আকবার। পঞ্চাশ বছর ছয় মাস, বিশ বছরও মানুষ পুরা যুবক, মাথা না, আঠারো বছর ধরে পুরা যৌবন শরীর হয়। এই সময় আল্লাহ নবীর বিশ বছরও হার্ট ওপেন হার্ট সার্জারি হইল। রাসুলুল্লাহ সাহেবের বিচেতনে যৌবনের তাড়নায় তানে যদি কোনো দিকে লইয়া যায় কি, এটা তো মাহফুজ রাখার লাগি, মাসুম রাখার লাগি আল্লাহ পাকে তান হাবিবর সিনা চাক করাইলা। সুবহানাল্লাহ। তিন নম্বর, চার নম্বর কি? তিন নম্বর, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ, আল্লাহর ধ্যানে মগ্ন হইয়া তখন বিভোর হইয়া তখন কোন সময় আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ আইত, বন্ধু আমার এই জাতিরে রক্ষা করার লাগিয়া আপনার কাছে আমি প্রত্যাদেশ পাঠাইলাম, আপনি কাজ শুরু করেন, আর অপেক্ষা করা যায় না। আল্লাহ রাসুলুল্লাহ গারে হেরার মধ্যে থাকতা, হ্যাঁ, আম্মা যা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তান পরিচর্যা ওখান তো হন গিয়ে করতা, তার লাগি খানা লইয়া যাইতা, পানি লইয়া যাইতা। এই সময় রাসুলুল্লাহর অভাব আছেন না, খাদিজা ধনী আসলা। হযরত খাদিজাতুল কুবরা এত ধনী হওয়া সত্ত্বেও তাই কোনো খাদিম দিয়ে রাসুলুল্লাহর খেদমত করাইছেন না, তাই নিজে রাসুলুল্লাহর খেদমত করছেন। সুবহান। আমার স্বামীরে আমি আপন রায় হয় চার হাজার ফুট উঁচু সেই পাহাড় হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খান্দ করিয়া খানা পানি লইয়া যান। আইজও যে পাহাড়ের উপরে উঠতে জীবন নাশের সম্ভাবনা চিন্তা করা যায়, ঠিক দিনে না? হার্টের রোগী যদি এত উপরে উঠেন পালপিটেশন বাড়ি যায়, মাথেন না, পালপিটেশন বাড়ি যায়, মানুষ সবাই উঠতে পারে না। হযরত খাদিজাতুল কুবরা এখন তো সিঁড়ি আছে, ওঠার ব্যবস্থা আছে, তখন পাথর বেয়ে বেয়ে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর খেদমত হইতে। সুবহানাল্লাহ। এই ছিল সহধর্মিনীর সত্য আচরণ। একজন স্ত্রী যখন প্রকৃতপক্ষে স্বামীর ভক্ত হয়, তখন অন্য মানুষ দিয়ে একটা কাপ চা খাওয়াইতো বিবি নারাজ তখন কোন দিকে ভুল ত্রুটি হইব আমার স্বামী নারাজ হইব। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবের পূর্ণ বয়স তখন চল্লিশ হয়ে গেল, পুরা চল্লিশ বছর। সেই দিন কোন রাত? শবে কদরের রাত, শবে কদর। আল্লাহ রব্বুল আলামিনে শাবানের চোদ্দ তারিখের রাত জিবরিল আমিন দেখেন কোরআন কারীম আমি লৌহে মাহফুজ তনে সামায়ে দুনিয়াত পাঠাই দিলাম, যেদিন অর্ডার করবো আমার নবীর কাছে তুমি লইয়া যাইবাই। সুবহানাল্লাহ। চল্লিশ বছর বয়স পুরো হইল। জবলে গারের মধ্যে রাসুলুল্লাহ ধ্যান মগ্ন। আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরিল আমিন অর্ডার করেন, জিবরিল যাও আমার নবীর কাছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, প্রথম চারটা আয়াত লইয়া যাও। সুবহানাল্লাহ। লইয়া আইলা, সূরা আলাকর প্রথম চার আয়াত লইয়া আইলা। হ্যাঁ, আল্লাহর হাবিব লইয়া আইলা, আল্লাহর হাবিবের খেদমত লইয়া আইলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী লইয়া আওয়ার আগে রসুল পাক সাল্লাল্লাহু সিনা চাক করলা। হোকা সুবহান। কিতা করলা? সিনা চাক করলা। কয় নম্বর সিনা চাক? তিন নম্বর সিনা চাক। এক এক তিন নম্বর সিনা চাক হইল। হায় হায়, কোরআন নূর কি নূর নাই? قد جاءكم من الله نور وكتاب مبين। সুবহানাল্লাহ। আল্লাহর নবী নূর, কোরআন শরীফ নূর, নূরের সাথে নূরের মিলন হইল চল্লিশ বছরও। যে পাথরের পাহাড়, এই পাথরের পাহাড়টারে আজকে আমরা পাথরের পাহাড় হই না, আমরা এই পাহাড়ে হই জাবালে নূর। জাবালে নূর হই না? আপনি গেছেন, পাথর দেখছেন না নূর দেখছেন? পাথর দেখছেন। দেখছি পাথর, দেখি পাথর, কই নূর? কই না সুবহানাল্লাহ। নূর কই খেনে? বলে এই পাহাড়ের উপরে কোরআনের নূর, নবী মুস্তফার নূর, দুই নূর এখানে হওয়ার কারণে চোখ দিয়া পাথর দেখলে মুখ দিয়া নূর বার হয়। সুবহানাল্লাহ। আমরা সবাই বলি জাবালে নূর, জাবালে নূর। এর লাগি মুসলমান মুমিন রে, আমরা যারা আল্লাহর নবীরে সাধারণ মানুষের সাথে তুলনা করাইতে চাই, এই নবীর নামের কারণে, নবীর একটা নাম হইল নূর, নবীর নামের কারণে পাথরের পাহাড়ের নামের পরিবর্তন হইয়াছে। সুবহানাল্লাহ। এই হইল তিন নম্বর। আর চার নম্বর ছিল চাক হইল রাসুলুল্লাহর মেরাজের রাত। খোকা সুবহান। জিবরিল আমিনে তস্তরির পাত্র, তস্তরি কিতা? বলে তস্তরি হইল আমরা যারা সোনা রূপা চিনি না, ও ধরনের একটা জওহর, এর নাম হইল তস্তরি। তস্তরির পাত্র। আর সালসাবিল নহরের পানি, জান্নাতে প্রবাহিত একটা নদী, এটার নাম হইল সালসাবিল। সেই নহর তনে পানি লইয়া আইলা, আল্লাহর হাবিবর সিনাচাক করলা, আর সালসাবিল নহরের পানি দিয়া অজু করাইলা। কন্যা সুবহানাল্লাহ।
সালসাবিল নহরের পানি দিয়ে অজু। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনে আল্লাহর হুকুমে আইলা মেরাজ নেওয়াত। রসুল্লাহ কোনোদিন কইস নি আল্লাহরে আমি তোমারে দেখতাম? মাতন না কেন? আসেনি কোরআন শরীফও নাই, হাদিস শরীফও আসেনি নাই? আছে। মুসা আলাইহিস সালামে কইন আল্লাহ আমি তোমারে দেখতাম। রব্বি আরিনি, আল্লাহ কইন লান তারানি, তাই ফিরে এখন রব্বি আরিনি, আল্লাহ কইন লান তারানি। ও মুসা, তোমারে আমি এইভাবে ফিটিং করি নাই যে তুমি আমারে দেখতে পারবা, চর্মচক্ষু দিয়ে আমারে দেখা সম্ভব নয়। তুমি আমারে দেখতে হইলে জান্নাত হওয়া লাগবে, এর বাদে দেখবা। কইন সুবহানাল্লাহ। আমরা যত মুমিন মুমিনাত জান্নাত যাইমু, প্রত্যেকেই আমরা আমরার আল্লাহরে দ্বিপ্রহরের সূর্য যেমন দেখা যায় ঠিক তেমন ভাবে দেখমু। সূর্য যেভাবে দেখা সত্য, আল্লাহকে দেখাও ঠিক সেইভাবে সত্য। সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহর বন্দা আমরা আল্লাহরে দেখিয়া বিশ্বাস করছি না আনা দেখিয়া? মাথেন না এখানে দেখিয়া না না দেখিয়া? الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون। আমরা যারা ইমানদার এরা আল্লাহরে দেখছি না, ফিরিস্তা দেখছি না, জান্নাত দেখছি না, জাহান্নাম দেখছি না, ফুলসিরাত দেখছি না, মিজান দেখছি না, ফিরিস্তা দেখছি না, আগর কোনো নবী রসুলরে দেখছি না, এমনকি বর্তমানে আমরা যারা আমরা নবীরেও দেখছি না, না দেখিয়া আমরা বিশ্বাস করছি। কন্যা সুবহানাল্লাহ। না দেখিয়া বিশ্বাস করে লাভ কি তৈব? কইতাম নি চাব আপনারা কইলে কইতাম। আল্লাহরে যে না দেখিয়া আমরা বিশ্বাস করছি, আল্লাহ এত খুশি যে আমার বন্ধা হলে আমার না দেখিয়া বিশ্বাস করছে। যেই দিন সমস্ত মুমিন সকল জান্নাতে যাইবা আর কাফির মুনাফিক সব জাহান্নামে যাইবা, জান্নাতি হলরে আল্লাহ সব জাত নিয়ামত দিবা। জান্নাতি হলর নিয়ামত কিতা দিয়া শুরু হইব? বলে শরবত দিয়া। কিতা দিয়া? আমরা মেহমান আইলে পয়লা কিতা দেই? শরবত দেই। এটা আমরা শিখছি কান্ত নেই, আল্লাহ শিখেছে, আল্লাহ শিখেছে। আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে কইন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালি ফাজআলনাহু সামিআন বাসীরা ইন্না হাদাইনাহু আস-সাবিলা ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা ইন্না আ'তাদনা জাহান্নামা লিল কাফিরিন। নাউযু বিল্লাহ।
আর পরে কিতা, ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। নিশ্চয় যারা ইমানদার হইব আল্লাহ রব্বুল আলামিনে শরবত তো দিবা দিবা, তার লগে কাফুর মিশ্রিত করিয়া দিবা। তাফসীরের কিতাবের মধ্যে এখন কাফুর কিতা বলে, কাফুর হইল আমরা সার মাঝে যেভাবে সার পাতা দিলে চা হয়ে যায়, আর এর মাঝে লং এলাচি দিলে তার স্বাদ বাড়ে যায়, লেমন দিলে স্বাদ বাড়ে যায়। আল্লাহ বাড়তি স্বাদ বুঝাইবা লাগিয়া কইন, আমি তোমরা যে শরবত দিমু, শরবতের সাথে কাফুর মিশাই দিমু। সুবহানাল্লাহ। এই প্রথমে আল্লাহ পাকে আমরা কিতা দিবা? শরবত দিবা, আমরা শরবত খাইব। সুবহানাল্লাহ। দুই নম্বরে কিতা দিবা? আল্লাহ রব্বুল আলামিনের পয়লা আমরা নাস্তা দিবা, খানা নাই নাস্তা, মাতুন না কিতা দিবা? নাস্তা কিতা? বলে মাছের কলিজা, মাছের কলিজা, মাছের কলিজা দিয়ে আল্লাহ রব্বুল আলামিনে নাস্তা পাখানে লোয়াইবা। এত খুশবু, এত সুগ্রাণ, এত সুস্বাদু যে প্লেটের মধ্যে খাবার দেওয়া হইব, নাস্তা দেওয়া হইব, বন্দায় খাইতে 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 সব খাইব। খাওয়ার বাদে প্লেট খাওয়া শুরু করব, যে প্লেটের মধ্যে এত সুস্বাদ হইব, এটা ফল ফলারের জেল হইব, প্লেটের মধ্যে হল হইব। সুবহানাল্লাহ। আজকাল অনেক আইসক্রিম বাড়িছে না, এটার মাঝে খাবার যেটা এটাও খাওয়া যায়, মাতুন না এটাও খাওয়া যায়। এটা তো ওটা থেকে গবেষণা করে বার করছে, সব লাইনে চলে। সুবহানাল্লাহ। বিরাদরান ইসলাম, আমার আল্লাহ সব কিছু দিয়া জাহান্নামী হলরে জাহান্নামে জ্বালাইতে আসুন, মুমিন হলরে ইমান আনার কারণে সব নিয়ামত দিবা। দেওয়ার পরে আল্লাহ জিকাইবা, ও আমার বন্দা হল, যেটা যেটা কইছিলাম সবটা পাইছনি? পাইছি। লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ সবটা দিয়া খাওয়াইয়া কইবা, ইতা মেহমানদারি তোমার তানোর রব যেন গফুরুর রহিম তান পক্ষ তনে। সুবহানাল্লাহ। কে মেহমানদারি কররা? আল্লাহ। আল্লাহ তখন কই নুজুলাম মিন গফুরির রহিম, তোমরা বহুত গুনাহ করছো, আমি তোমরা গুনাহগার হলে মাফ করিয়া দিছি, এখন তোমরা রে জান্নাতের নিয়ামত খাওয়াইয়ার। সুবহানাল্লাহ। আল্লাহ আমরা রে মাফ করে না দিলে কেউ জান্নাতে যাইতাম পারবো না। নুজুলাম মিন গফুরির রহিম। হাজরিন, তখন বান্দা হলে কইবা, আল্লাহ সব কিছু পাইছি, কিন্তু তুমি আল্লাহ যে আমরা রে এত অপরূপ নিয়ামত হল দিলায়, আমি তো আমরা তো তোমারে দেখলাম না। কন্যা সুবহানাল্লাহ। সবটা পাইলাম কিন্তু তোমারে পাইলাম না। অতই না আপনার ব্যয় হিসাব যদি হজত না আইন আর আপনি তানে দেখাত যান আর ড্রয়িং রুমও বইছেন আর আপনারে আইতে আছে খেজুর আর জমজমর পানি আর বীরে শিফার পানি আর আরও বহুত তার মাতন না আত্মর আইছে, কিন্তু খানিও আইছে সবটা আইছে, কিন্তু বিয়াই আইছেন না। আপনার বালা লাগেন না বুড়া লাগেন?
বুড়া লাগে কিতা লাগি আইছি তো বাইরে দেখতাম, মুসাফা করতাম, মুআনাকা করতাম, গুনাহ মাফ হইতো, দোয়া করতাম। আমার বিয়াই সব যখন এখনো আইন না তখন আমার বালা লাগে না, তখন আমি সেই গুছা করি আইতাম। কথা ঠিক নি না? না আমার আল্লাহ জি কেন আমার বন্দা হল তুমি তেন সব নিয়ামত পাইলিছ নি? বন্দা হয় আল্লাহ সবটা পাইছি, কিন্তু যে আল্লাহ আমরা রে সবটা দিছেন এই আল্লাহ রে এখনো পাইছি না। সুতরাং আমরার পাওয়ার পূর্ণতা তুমি আল্লাহর দিদার। সুবহানাল্লাহ। তোমার দিদার পাইলে সব আমরার পাওয়াইব, আর তোমার দিদার যদি পাই না সব পাইলেও আমরা কিচ্ছু পাইছি না। এখন কি তো হইতো? আল্লাহ কইন আমারও খেয়াল আছে, কন্যা সুবহানাল্লাহ, আমারও খেয়াল আছে, তোমার তাহলে একবার দেখা দিতাম। খেয়াল আছে কিলা? কোরআন শরীফ আল্লাহ ইঙ্গিত দিয়া তৈছেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। পড়ুকা, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ কইন এ আমার বান্দা হল, আমি তোমার তান্ডে তুমি তাই একজনে আর একজনের লগে সাক্ষাৎ হইলে জেলা সালাম বিনিময় করো, আমার বড় ইচ্ছা তোমার তান্ডে হলো আমি একটা সালাম দিতাম। হৌ যে কইছিলাম তখন আল্লাহ পর্দা তুলিয়া দিবা, অধীর আগ্রহে বন্দায় চাইবা আল্লাহর দিদার হইব। আমরা একজনে আর একজনের সালাম দিই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ একটু বেশ কম করে কইবা, কইবা আসসালামু আলাইকুম ইয়া ইবাদিয়াল্লাযীনা আতাউনি ওয়া হাফিজু বিআহদি বিল গায়ব। আমার বান্দা হল, তুমি যেন আমারে দেখছো না, কিন্তু আমার লগে যে ওয়াদা করছলাই, আমারে রব স্বীকার করছলাই, তুমি যেন হলো তাকে আমারে রব স্বীকার করছো, যে কারণে আইস তোমার তান্ডে আমি পর্দা তুলি আমার দিদার দিলাম। হোক সুবহান। হাজরিন কেরাম, সামিন আজম, আল্লাহ তাবারক ওয়া তাআলা হ্যাঁ মুসা আলাইহিস সালাম রে কইন তুমি দেখতে পারতাই নাই, আর তার নবীও কইন না, তথাপি তার হবিবরে ডাকিয়া তার দরবারও নেন। সুবহান আল্লাহ। এই মর্যাদা, এই পজিশন শুধুমাত্র আমরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কেউ চর্মচক্ষু দিয়া জান্নাত জাহান্নাম দেখছেন না, আল্লাহ দেখছেন না, দেখলে দেখছেন দেন এই আমরার পিয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে মর্যাদা দিচ্ছেন, শান দিচ্ছেন, ইজ্জত দিচ্ছেন, এই ইজ্জতরে আমরা রক্ষা করতাম যে আমি যদি বদখাম করি আমার নবীর শানের উপরে আঘাত আইব। আল্লাহ তোমার হাবিবর ইজ্জত মুআফিক আমরা চলবার তৌফিক দেব, আমিন। আল্লাহ তৌফিক দিলে অন্য সময় আপনারা খেদমত লম্বা আলোচনা করব। ওলামায়ে কেরাম সকল হাজির হয়েছেন, তান তার সুযোগ দেওয়া দরকার। আমি দোয়া করিলে আল্লাহুম্মা আমিন।
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. আল্লাহ আমরা মাফ করে দেও, আমরা জিন্দা মুর্দা মা বাপরে মাফ করে দেও, আমরা সাথে যাই কেরাম হলে মাফ করে দেও, আমরা বুজুর্গান হলো দরজাতে বুলন করে দেও। তোমার যে সকল বন্দা হলে এই মাদ্রাসা এতিমখানা চ্যারিটি সাজাইছেন, সবার নাম তোমার জানা আছে। আল্লাহ এই মহফিলের সব দিয়া তান তানার কবরে পৌঁছাই দেও। আল্লাহ রসুলের দরজা বুলন করিয়া দেও। যারা হীন আয়াতে আছেন আল্লাহ তোমার মকবুল গোলামি নসিব ফরমাও। আমরা যতদিন আয়াতে রাখো তোমার গোলামির মধ্যে রাখি আল্লাহ। আল্লাহ আমরা আমরা গুনার কারণে তোমার গোলামি তো মহরুম করিও না। اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم إنا نسألك حبك وحب حبيبك وحب من يحبك وحب عمل يبلغني إلى حبك. রব্বে করিম, আপনার হাবিবের দরবার আমরা তরফ থেকে লক্ষ কোটি দুরুদ সালাম দিয়ে পৌঁছাই দেও। আমরা বারে বারে হারামাইন শরীফাইনর মকবুল জিয়ারত নসিব ফরমাও। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।